আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো PixelVerse নিয়ে। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন PixelVerse কিন্তু অলরেডি তাদের লিস্টিং আপডেট চলে আসছে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি বিটগেটে আর কি তাদের যে টোকেনটা আছে সেটা লিস্টেড হবে। তো যেহেতু লিস্টেড আপডেট চলে আসছে, এর মানে হচ্ছে তাদের কিন্তু পেমেন্টটা খুব তাড়াতাড়ি আমাদেরকে দিবে। তো আপনারা কীভাবে PixelVerse কাজ করতে পারেন সব কিছু নিয়ে আজকে আলোচনা করব এবং তাদের হচ্ছে ওয়ালেট কানেক্টের অপশনটাও চলে আসছে। তো সেই ওয়ালেট আপনি কীভাবে কানেক্ট করবেন সব কিছু দেখাই দেবো। তো এই অফারটা প্রথমে যেহেতু আমি টেলিগ্রামে আপনাদের সাথে শেয়ার করে দিছিলাম, তো এখানে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন আমি জুন মাসের এক তারিখে আপনাদের সাথে এই অফারটা শেয়ার করছি, দেখতে পাচ্ছেন এক জুন। এবং তখন থেকে যারা এই অফারে কাজ করতেছেন তাদের তো মোটামুটি ভালো একটা পয়েন্ট হয়ে গেছে। আর যদি আপনারা চান এখন থেকে নতুন করে কাজ করতে, সেক্ষেত্রে আপনি করতে পারবেন এবং এখনও আপনি একটা ভালো পয়েন্ট এখান থেকে ইনকাম করতে পারবেন। তো কীভাবে কাজ করবেন সব কিছু দেখাই দিচ্ছি, তো অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমার নেক্সট আপডেটগুলো আপনার মিস না হয়। তো যারা নতুন করে কাজ করতে যাচ্ছেন কিভাবে করবেন সেই প্রসেসটা প্রথমে দেখাই, তারপরে দেখাচ্ছি যে কিভাবে আপনি ওয়ালেট কানেক্ট করতে পারেন। তো ফার্স্ট অফ অল আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে চলে যাবেন, তো সেখানে আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে আমি লিখে দেবো যে জয়েন লিঙ্ক। তো লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাকে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো টেলিগ্রামে আসার পরে নিচ থেকে একটি জয়েন অপশন পাবেন, তো অবশ্যই সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো যখন আপনি ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন আপনাকে সরাসরি এই পোস্টটাতে নিয়ে আসবে। এখানে আসার পরে গেছে এই যেখানে দেখতে পাচ্ছেন জয়েন লিঙ্ক নামে এখানে আমি একটা লিঙ্ক দিয়ে রাখছি, আপনি জাস্ট এই লিঙ্কে একটা ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি নিচে স্টার্ট নামে একটা অপশন দেখতে পারবেন। তো প্রথমে আপনি এখান থেকে বটটা স্টার্ট করবেন। এরপরে আপনার কাছে দেখতে পাচ্ছেন এই যে এখানে লেখা আছে যে ফাইট ফর সাপ্লাই, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এছাড়াও এখানে আপনি দেখতে পাচ্ছেন লেখা আছে যে লঞ্চ বট, আপনি চাইলে এখানেও একটা ক্লিক করতে পারেন। এখানে একটা ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে গাইস আপনি দেখতে পাচ্ছেন আপনি সরাসরি এখান থেকে নোট কয়েনের মতো ট্যাপ ট্যাপ করে পয়েন্ট ইনকাম করতে পারবেন। এখান থেকে আপনি যত বেশি ট্যাপ ট্যাপ করবেন আপনি দেখবেন আপনার কিন্তু পয়েন্টটা বাড়বে। এছাড়াও যদি এখান থেকে আপনাদের আর কি ট্যাপ ট্যাপ করতে বোরিং ফিল হয়, সেক্ষেত্রে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে ক্লেম নামে একটা অপশন আছে, আপনি জাস্ট এই ক্লেমে ক্লিক করে দিবেন, দেখবেন সাথে সাথে এখান থেকে আপনার টোটাল যে পয়েন্টটা ছিল সেটা ক্লেম হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টের সাথে সাথে এটা চলে আসছে। জাস্ট আট ঘন্টা পরে আবার আপনাকে এখানে ঢুকতে হবে, ঢুকে জাস্ট আপনার পয়েন্টটা এখান থেকে ক্লেম করে নিতে হবে। জাস্ট এতটুকুই আপনাদের কাজ। এবং এছাড়াও আরও কয়েকটি অপশন আছে এখান থেকে পয়েন্ট ইনকাম করার জন্য, তো সেগুলো প্রথমে দেখাই দেই। এবং এই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন তাদের যে ওয়ালেট কানেক্টের যে অপশনটা, এখানে যদি আমরা ক্লিক করে দেখতে পাচ্ছেন ওয়ালেট কানেক্টের জন্য অনেকগুলো অপশন অ্যাড করে দিচ্ছে তারা। আপনি কোনটার মাধ্যমে ওয়ালেটটা কানেক্ট করবেন সেটা আমি আপনাকে দেখাই দিচ্ছি। তো প্রথমে তাদের যে ইনকাম সিস্টেমগুলো আছে ওইগুলো প্রথমে দেখাই। তো এর জন্য নিচে একটা রিওয়ার্ড নামে অপশন দেখতে পাচ্ছেন, যদি আমি রিওয়ার্ড অপশনে একটা ক্লিক করি, এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন তিনটা অপশন আছে। প্রথম অপশনটা আপনি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে স্পিনের। আপনি যদি এখানে স্পিনে একটা ক্লিক করেন, স্পিনে ক্লিক করলে গেছে এখান থেকে আপনি প্রথমে সম্ভবত তিনটা স্পিন একদম ফ্রিতে পেয়ে যাবেন। জাস্ট আপনারা এই তিনটা স্পিন করে নেবেন, নেওয়ার জন্য এখান থেকে আপনি দেখতে পারবেন আপনার কিন্তু পয়েন্ট বাড়বে এবং পরবর্তীতে আরও যদি আপনি স্পিন নিতে চান সেক্ষেত্রে আপনাকে পয়েন্ট দিয়ে এখানে কিনে নিতে হবে। তো আমি সাজেস্ট করবো না যে আপনারা পয়েন্ট দিয়ে কিনে নেন, আপনি এখান থেকে ফ্রিতে যেগুলো পাবেন এগুলোর মাধ্যমেই স্পিনটা করবেন। এরপরে হচ্ছে এখান থেকে ডেইলি রিওয়ার্ড। জাস্ট আমি যদি এখানে একটা ক্লিক করি, এখানে একটা ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমি একবার এখান থেকে ডেইলি রিওয়ার্ডটা নিয়ে নিছি। আবার এখান থেকে এগারো ঘন্টা পরে আমি আমার যে ডেইলি রিওয়ার্ডটা আছে সেটা ক্লেম করে নিতে পারবো। এরপরে হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন আছে ডেইলি কম্বো। এখান থেকে আপনি যদি একটা ক্লিক করেন এখানে প্লে অপশন থাকবে, এটাও আমি ক্লেম করে নিছি। তো কীভাবে আপনি ক্লেম করবেন সেটা আমি আপনাকে বলে দিচ্ছি। এখান থেকে ক্লেমের সিস্টেমটা হচ্ছে সরাসরি আপনারা যেমন হ্যামস্টার বটে আর কি ক্লেম করতেছেন ডেইলি কম্বো, ঠিক একই নিয়মে আপনি পিক্সেল ভার্সও আপনার ডেইলি কম্বোটা আপনি ক্লেম করতে পারবেন। আপনি এখানে একটা প্লে নামে অপশন পাবেন, জাস্ট আপনি এই প্লে অপশন একটা ক্লিক করে দিবেন, দেখতে পারবেন এখান থেকে আপনাকে চারটা কার্ড মিলাইতে হবে। তো আমি ডেইলি যে কম্বোটা আছে সেটা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেই, আমি দেখাই দিই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আজকের যে কম্বোটা এটা আমি টেলিগ্রামে শেয়ার করে দিছি। এই যে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন জাস্ট এখান থেকে চারটা পিকচার দেওয়া আছে বা কার্ড দেওয়া আছে, এই চারটা কার্ড আপনি দেখে দেখে ওখানে আর কি মিলাই দিবেন, দেখবেন সাথে সাথে এখান থেকে আপনার আর কি ক্লেম অপশনটা চলে আসবে, এখান থেকে আপনি ক্লেম করে নেবেন। তো আশা করি আপনারা এই তিনটা সিস্টেম বুঝতে পারছেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে টাস্ক নামে একটা অপশন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখান থেকে কয়েকটা টাস্ক দেওয়া আছে, টাস্কগুলো কমপ্লিট করলেই এখান থেকে আপনি পয়েন্ট পাবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে খুবই ইজি টাস্ক, জাস্ট হচ্ছে টুইটারে ফলো করতে হবে, রিটুইট করতে হবে, লাইক করতে হবে। এছাড়াও এখান থেকে দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রামের কাজ আছে, টেলিগ্রামের কাজ আছে, এগুলো করলেই এখান থেকে হয়ে যাবে। তো আমি একটা কাজ আপনাদেরকে করে দেখাই, যেমন টুইটারে যে লাইক রিটুইটের কাজটা যদি আমি এটাতে একটা ক্লিক করি, এরপর এখান থেকে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করলে দেখবেন আপনাকে সরাসরি টুইটারে নিয়ে আসবে। এখানে জাস্ট আপনি তাদের পোস্টে এখানে একটা লাইক দিবেন, রিটুইট করে দিবেন। এরপর এখান থেকে আপনি একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, নেওয়ার পরে ব্যাক বাটনে ক্লিক করবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে অ্যাটাচ ফাইল, এখানে একটা ক্লিক করবেন। তো সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে আপনি দেখবেন আপনার স্ক্রিনশট এখানে চলে আসবে। এরপরে এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে সেন্ড ফাইল, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করার সাথে সাথে গেছে আপনারা দেখতে পাচ্ছেন আপনার যেখান থেকে আর কাজটা আপনি করলেন সেটা সাবমিট করা হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন আটচল্লিশ ঘন্টার মধ্যে তারা আপনার কাজটা চেক করে দেখবে যে আপনি সঠিক নিয়মে করছেন কিনা। যদি আপনি কাজটা সঠিক নিয়মে করে থাকেন সেক্ষেত্রে তারা আপনার অ্যাকাউন্টের সাথে সাথে দুই লক্ষ দশ হাজার পয়েন্ট অ্যাড করে দিবে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। ঠিক একই নিয়মে এখান থেকে যে কয়েকটা কাজ থাকবে আপনি সবগুলো কাজে কমপ্লিট করে নেবেন। এরপরে গাইস যদি আপনি রেফার করতে পারেন সেক্ষেত্রে রেফার করার জন্য এখান থেকে আপনি একটা ইনভাইট অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। এরপরে জাস্ট ইনভাইট ফ্রেন্ডসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। যদি আপনি রেফার করতে পারেন সেক্ষেত্রে রেফার করবেন। রেফার করার জন্য এখান থেকে আপনি কিছু পার্সেন্ট কমিশন পেয়ে যাবেন। তো যেহেতু আমি টেলিগ্রামে আগেই শেয়ার করে দিছিলাম এর জন্য অলরেডি আমার একশো পঁচিশটার মতো রেফার হয়ে গেছে। তো আপনি যদি রেফার করতে পারেন সেক্ষেত্রে রেফার করবেন। তো এখন আসি এখান থেকে আপনার ওয়ালেটটা আপনি কীভাবে কানেক্ট করতে পারেন এবং কোন ওয়ালেটটা আপনি কানেক্ট করবেন। এখান থেকে গেছে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বর্তমানে লেভেল ওয়ানে আছি। যদি এখানে একটা ক্লিক করি, এখানে একটা ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখান থেকে আমি লেভেল ওয়ানে আছি এবং যদি আমি এখান থেকে আমার জাস্ট ওয়ালেটটা কানেক্ট করি সেক্ষেত্রে এখান থেকে আমি লেভেল টুতে চলে আসতে পারবো। ওকে, তো এখন দেখাই যে কীভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন। তো এখান থেকে সরাসরি আপনি ওয়ালেটের যে অপশনটা আছে জাস্ট এটাতে একটা ক্লিক করবেন। এটাতে একটা ক্লিক করার পরে গেছে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু সবগুলো ওয়ালেটে চলে আসছে। আপনার যেটা খুশি আপনি সেটার মাধ্যমেই ওয়ালেটটা কানেক্ট করে নিতে পারবেন।
তো আমি ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে কাজটা কমপ্লিট করব, তো আপনি চাইলে বিটগেটের মাধ্যমেও করতে পারেন। তো এখান থেকে জাস্ট আমি ট্রাস্ট ওয়ালেটটা সিলেক্ট করে দিলাম। ট্রাস্ট ওয়ালেট সিলেক্ট করার পরে গাইস এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে যে ইয়েস I have, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে গাইস দেখতে পাচ্ছেন এখান থেকে তারা বলছে আপনাকে ইআরসি টোয়েন্টি নেটওয়ার্কের অ্যাড্রেসটা এখানে বসাইতে। তো এখন আপনারা ইআরসি টোয়েন্টি নেটওয়ার্কের অ্যাড্রেসটা কোথায় পাবেন? তো আপনি সরাসরি আপনার ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্টে চলে যাবেন। যাওয়ার পরে জাস্ট ওখান থেকে আপনি ইথারিয়ামের যে অ্যাড্রেসটা আছে ওই অ্যাড্রেসটা কপি করে এখানে জাস্ট আপনি বসাই দিবেন। অবশ্যই খেয়াল রাখবেন ইথারিয়ামের অ্যাড্রেসটা, অথবা আপনি চাইলে সরাসরি আপনার বিএনবি যে অ্যাড্রেসটা আছে আপনি ওই অ্যাড্রেসটাও দিতে পারেন, কারণ ইথারিয়ামের অ্যাড্রেস এবং বিএনবির অ্যাড্রেস দুটোই হচ্ছে সেম অ্যাড্রেসটাই। তো দেখতে পাচ্ছেন আমি অ্যাড্রেসটা এখানে বসাই দিছি। এরপরে দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে মেডিট, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করার সাথে সাথে গাইস আপনারা দেখতে পাচ্ছেন your wallet is connected লেখা চলে আসছে। আমার কিন্তু ওয়ালেটটা এখানে কানেক্ট হয়ে গেল। এখন জাস্ট আপনি এই যে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার ওয়ালেট অ্যাড্রেসটা এখানে চলে আসছে। এর মানে হচ্ছে আমার ওয়ালেট কানেক্ট করা কমপ্লিট। এখন আর এখানে আমাদের কোনো কাজ নাই। এখন যদি আমি লেভেল ওয়ানে একটা ক্লিক করি, করার পরে দেখতে পাচ্ছেন এখন এখান থেকে কিন্তু আমি লেভেল টুতে চলে আসতে পারবো। জাস্ট এখানে একটা ক্লিক করব এবং দেখতে পাচ্ছেন সাথে সাথে এখান থেকে আমার লেভেলটা আপ হয়ে গেছে। নিচে ফ্রি অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। এরপরে পে অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে কুল নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন সাথে সাথে আমার লেভেল ওয়ান থেকে লেভেল টু হয়ে গেল। ওকে, এবং যদি আপনি এখান থেকে এখন লেভেল থ্রিতে আসতে চান, দেখতে পাচ্ছেন উপরেরটা এবং নিচেরটা অলরেডি তো কমপ্লিট হয়ে গেছে। এখন আপনি চাইলে এখান থেকে লেভেল থ্রিতে আসতে পারবেন এবং লেভেল থ্রিতে আসার জন্য এখান থেকে আপনাকে গেম খেলতে হবে। তো গেমটা আপনারা কোথায় পাবেন? এর জন্য এই যে দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে যে ফাইট, অথবা এই যে দেখতে পাচ্ছেন এখানে প্লে নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করলে এখান থেকে আপনি গেমটা খেলতে পারবেন। তো গেমটা হচ্ছে একদমই ইজি। তারা যেখানে যেখানে আপনাকে ক্লিক করতে বলবে আপনি সেখানে সেখানে ক্লিক করবেন, তবে একটু ফাস্ট করবেন, কারণ আপনার সাথে যে খেলবে আপনার যে অপোনেন্ট সে কিন্তু খুব তাড়াতাড়ি ক্লিক করার চেষ্টা করবে। এর মানে হচ্ছে যে যত বেশি ক্লিক করতে পারবে সেই কিন্তু সেখান থেকে উইন হবে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। জাস্ট এতটুকুই কাজ, এই কাজটা সবাই করে রাখেন এবং কাজটা করতে কোনো যদি সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তো সেখানে আমি আপনাকে বুঝাই দিব।